দীর্ঘদিন থেকে লঙ্গাই নদীর ভাঙনের কবলে এনএফ রোড। যে কোনো মুহূর্তে নদী গহ্বরে তলিয়ে গিয়ে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বেহাল অংশ মেরামত বা সড়কটির নদী গর্ভের হাত থেকে রক্ষার্থে কোনো উদ্যোগ নেই। কুম্ভ নিদ্রায় জেলার পূর্ত ও জল সম্পদ বিভাগ এবং জেলা প্রশাসন। অবশেষে বিতর্কিত এনএফ রোডের সংস্কারের কাজে হাত লাগালেন স্থানীয় শিক্ষকরা। উত্তর করিমগঞ্জের ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের ফকিরবাজার থেকে একে আজাদ হাইস্কুল যাওয়ার মধ্যভাগ এলাকায় লঙ্গাই নদীর ভাঙনে বিধ্বংসী রূপ ধারণ করেছে। নদীতে ধসে পড়ছে এনএফ রোডের পুরো অংশ। যে কোনো সময় ফাটল টপকে জল প্রবাহিত হয়ে ভেসে যেতে পারে কয়েক হাজার বসতবাড়ি সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং বেশ কয়েকটি মসজিদ এবং মন্দির। এভাবে বৃষ্টি দিতে থাকলে পূর্ত সড়ক পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে নদীতে। আর তাই যদি হয় তাহলে প্রায় 50টি গ্রামের যোগাযোগ ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে পড়বে। 5-7 হাজার শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ভেসে যাবে ফকিরবাজার অঞ্চলের বড় পোড়াহুড়িয়া, খোদ পোড়াহুড়িয়া এবং জাবদা, সুপ্রাকান্দি সহ বেশ কয়েকটি গ্রাম। উত্তর করিমগঞ্জের ফকিরবাজার থেকে মাত্র 100 মিটার দূরবর্তী সুধীর শুক্লবৈদ্যের বাড়ির সম্মুখস্থ পূর্ত সড়ক ইতিমধ্যে বিপদসীমার মধ্যে রয়েছে। এরই মধ্যে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পার্শ্ববর্তী বাড়ির জায়গা হয়ে যাতায়াত করছে যানবাহন সহ জনগণ। রবিবার স্থানীয় শিক্ষক শিক্ষিকাগণ সকল প্রকার সমালোচনার ঊর্ধ্বে উঠে উত্তর করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অধীনে থাকা লাতু এবং কুড়িখালা ক্লাস্টারের যৌথ উদ্যোগে আজাদ হাই স্কুলের নিকটবর্তী লঙ্গাই নদী ভাঙন রাস্তাটি মেরামতের উদ্যোগে হাত দিয়েছেন। তারা ট্রাফিক জ্যাম এবং রাস্তার এই ভয়াবহ অবস্থায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা এড়াতে অভিভাবকহীন এই রাস্তা সংস্কারের জন্য পাথর ভরাটের কাজে শিক্ষক শিক্ষিকাদের স্বেচ্ছায় আর্থিক দান প্রয়োজন বলে মনে করছেন। তাই তারা এই বিধ্বংসী এলাকার আবারও বাঁশ দিয়ে ব্যারিকেড এবং ইট দিয়ে ভরাটের চেষ্টা করছেন। এদিন উপস্থিত ছিলেন আইনজীবী তথা সমাজসেবী হাসিনা রহমান চৌধুরী, শিক্ষক তথা লাতু সজপুর ক্লাস্টারের সিআরসিসি আব্দুল বাসেত, লাতু হাই স্কুলের শিক্ষক ময়নুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা।
আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি লাতু কি ক্লাস্টার?
লাতু ক্লাস্টার এবং
লাতু এবং লাতু সুতারকান্দি পরিকারা ক্লাস্টারের শিক্ষক শিক্ষিকা বৃন্দকে। আজকে দীর্ঘদিন ধরেই এই রাস্তার অবস্থা ভয়াবহ হয়ে আসছে। জল যখন বাড়ে তখন কিন্তু ঠেলে দেয়, আবার জল যখন কমে যায় রাস্তাটা ভেঙে নিয়ে যায় এইরকম। আর এই এলাকায় বৃহত্তর একটা অঞ্চল, অনেক স্টুডেন্টস, তারপর পেশা যারা চাকরি করেন বা সাধারণ শ্রমজীবী মানুষ, সবারই যাতায়াতের রাস্তা দিয়ে। রাস্তার যেরকম বিপদসংকুল অবস্থা, যে কোনো সময় রাস্তা তলিয়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে বড় ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার, আজকে দীর্ঘদিন ধরে মানুষ এইরকম ভাবে অসহায়ের মতো তাকিয়ে আছে প্রশাসনের দিকে, কিন্তু প্রশাসন এখন অবধি কোনো পদক্ষেপ নেননি। সাধারণ মানুষ এবং সহানুভূতিশীল সমাজের প্রতি যারা আছেন তাদেরই পদক্ষেপে আজকের এই কাজটা চলছে।
আর আশা রাখি প্রশাসন এইদিকে দৃষ্টি দেবেন এবং এই অবস্থা থেকে কিছুটা হলেও মানুষ রেহাই পাবেন। কারণ দেখুন, আজকে শিক্ষক বৃন্দ যে চাঁদা কালেকশন করছেন, সাধারণ মানুষ হোক বা ওনাদের শিক্ষক মণ্ডলী হোক, ওনাদের কাছে যে চাঁদা কালেকশন করছেন, সেটা দিয়ে এই যে নদীর বাঁধ নেই, এখানে কি করে হবে সেটা বলুন। হয়তো সাময়িকভাবে ঠিকই যাচ্ছে, মানুষ চলাচল করতে পারছেন, কিন্তু এটা কিন্তু পাশে নদী, লঙ্গাই নদী ফুলে ফেঁপে আছে বর্তমানে। শুধু এই রাস্তাটা না, কিন্তু আপনারা দেখবেন করুরিয়ার ওখানে আরেকটা রাস্তা তলিয়ে যাচ্ছে। এইরকম রাস্তা, ওইখানকার অবস্থা আরো ভয়াবহ অবস্থা। স্কুলের সঙ্গে, করুরিয়া যে স্কুলটা আছে, স্কুলের গায়ে প্রায় লেগে গেছে রাস্তাটা ভেঙে, কিন্তু আজকে পর্যন্ত সেখানে মেরামতি নেই, এইরকম ভাবে পড়ে আছে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি শীঘ্র পূর্ত বিভাগ, প্রশাসন যাতে এদিকে দৃষ্টি দেয় এবং সাধারণ মানুষের জীবন যাতে সুরক্ষিত হয়।
নোয়াবাজার কুড়িখালা স্কুলের মাস্টাররা যে আমরা যে রাস্তা যেটা বানাইয়া দিছইন, হাসিনা রহমান চৌধুরী সাহেবও এখানে আছইন, যে আমরা রাস্তা যখন যাওয়া আওয়া করি গাড়ি লইয়া, তখন বুঝা যায় আর এই নদীত ভাঙ্গে যায় আর কি, ওরকম কষ্ট হয়। যে আমরা মাস্টার অন্তত থেকে ওলা খুশ হইছি আর কি। আমার নিজের যত জড়ি দের মেঘর মাঝে আমি নিজে লামিয়া মাস্টারদের সহযোগিতা করছি। যতজন মাস্টারে চান্দা তুলিয়া এবং কতটা স্কুল, 20-25টা স্কুল, স্কুল থাকি চান্দা তুলিয়া যে 20-25 হাজার, 30 হাজার টাকা ওখানোর লাগবো, কিন্তু অতখান সাহস করছইন। আমরা এই গ্রামের তরফ থাকি কইয়ার ওলা ধন্যবাদ দিয়া আপন করিয়ার মাস্টার ওলা খুশ হইছি যে আমরা ও রাস্তাটা করিয়া দিছইন, আরো করিয়া দিবা। এবং দুই তিন গাড়ি আছে না, 20-25 গাড়ি কেন লাগবো। আর
ব্যবস্থা করো।
মাস্টার যেভাবে কষ্ট করছইন, আমি অন্তঃস্থল থাকিয়া ধন্যবাদ দিয়া আপন করছি যে অতটুক গাড়া, অতটুক গাড়া হইব, যেখানে গাড়ি তল লাগি যায়। যখন রাস্তা আপ ডাউন করে ছাত্ররা, তখন ফকিরবাজার টু আজাদ স্কুল পর্যন্ত জাম হয়ে যায়। খুব খুশ হয়েছি আমরা।